যখন থেকে বুঝতে শিখেছি, বড়দের মুখে শুধু শুনেছি আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। পাঁচ পদে কখনো মিল হয় না, চারদিক দিয়ে একটা মানুষ সুখী হতে পারে না কিংবা পাওয়া যায় না, তো একদিক না একদিক তার কমতি থাকেই। সেটা বিয়ে হোক বা সংসার, আসলে চারপাশে সব মিলিয়েই পাঁচ পদে পাওয়া যায় না, এক পদে না এক পদে তাকে ছাড় দিতেই হয়। এগুলো শুনেই ছোট থেকে বড় হয়েছি। আর মনের মধ্যে সেরকম একটা বদ্ধমূল ধারণা হয়েও গিয়েছিল যে পাঁচ পদে কোনো কিছু মিলিয়ে পাওয়া যায় না, এক পদ না এক পদ তাতে কমতি থাকবেই। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি, কিন্তু মনটাই একটু অসুস্থ। তো যাই হোক, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর সারা দিন এর জন্য কোনো কাজ টাজ করিনি, শুধু আসলে মানে মেয়েরা তো কাজ না করলেও কিছু কাজ হয়েই যায়, কারণ এগুলো না করলে একদমই চলে না। তো যাই হোক, সেই কাজগুলোই শুধু করেছি। মাঝে মধ্যেই না কারণ ছাড়াই হঠাৎ করে কেমন যেন মনটা একদম উদাসীন হয়ে যায়, কোনো কিছু ভালো লাগে না, সব পুরনো কথা, দুঃখের কথা বারবার করে মনের ভিতর পুনরাবৃত্তি হতেই থাকে, হতেই থাকে। তো তোমাদের আর কার এরকম হয় একটু জানিয়ে তো। তো আমার না আজকে সেই একটা দিন সেরকমই মনে হচ্ছে, সেরকমই কোনো কাজে মন নেই, কিছু করতে মন চাচ্ছে না, কোনো কিছুই ভালো লাগছে না। তো এই পৃথিবীতে এসে আসলে কি পেলাম, কিসের জন্য আসলাম, কি হলো, কি থেকে কি হলো, কি চেয়েছিলাম, কি পেলাম, মনের মধ্যে না এগুলোই পুনরাবৃত্তি বারবার হতে থাকে, বারবার হতে থাকে, সেটা চাইলেও থামাতে পারি না। তো এই জন্যই হয়তো বা আগেকার দিনে মুরব্বীরা বলেছে, ভাত ঘর দেখলে অনেক সময় কাঠঘর হয়, কাঠঘর দেখলে অনেক সময় ভাত ঘর হয়। কথাটা যে একদম সত্য সেটা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। উপরে যিনি আছেন উনি যার জন্য যেটা নির্ধারণ করে রেখেছেন সেটাই আসলে হবে, তার বাইরে কিছু হবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। তো এই তো বিছনার মধ্যে শুয়ে বসে লেখালেখি করে আবার এলোমেলো হয়ে গেছে, সেজন্য একটু বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। মুরব্বীরা বলেছে পাঁচ পদ মিলে না, কিন্তু চার পদ তো মিলে। জানি না কেন আল্লাহ তাআলা নাকি আমার দোষের জন্যই আমার কপালে চার পদও মিলল না, কেন জানি না। কিন্তু অনেক ভেবে দেখি, মাঝে মাঝে এ নিয়ে অনেক মন খারাপ হয়, কষ্ট পাই যে আমার কপালে চারটা কেন, তিনটা পদও কি মেলাতে পারলো না। তো যাই হোক, সেটা হয়তো বা আমারই ঘাটতি।
না হয় কেন আমার জীবনটা এমন হবে, আমি তো নিজে কল্পনাও করতে পারি না। প্রতিটা মেয়েরই বিয়ের আগের থেকেই স্বপ্ন থাকে সুন্দর একটা সাজানো গোছানো সংসার হবে, সন্তান হবে, সুখে শান্তিতে স্বামীর সাথে বাস করবে। এটা আমার মতো সব মেয়েরাই চায়। কিন্তু আমার ভাগ্যটা এরকম, না পেলাম ভালো ঘর, না পেলাম বর, না পেলাম সন্তান, কোনো কিছুই না। যখন মনে হয় আমি আর কখনো মা হতে পারবো না, তখন আমার বুকটা অনেক হাহাকার করে ওঠে। ভাবি যে কেন আমার সাথে এরকম হলো, মানে তখন চোখের পানি ধরে রাখতে পারি না। তো আজকেও আমার সব কিছু মনে পড়ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেন জানি না আল্লাহ তাআলা আমাকে এতটা শাস্তি দিচ্ছে। এত সুন্দর একটা পৃথিবীতে এসেছিলাম ছোট্ট একটা জীবন নিয়ে, বাঁচবই তো কয়েকটা দিন, তো একটু সুখে শান্তিতে যদি না বাঁচতে পারি সব মিলিয়ে ভরা সংসার নিয়ে, তাহলে আসলেও কি মন খারাপ হওয়াটাই স্বাভাবিক না? আমার থাইরয়েডের সমস্যা, আমি অপারেশন করেছি 2016 সালের ডিসেম্বরে। তো সেখান থেকেই নাকি এই প্রবলেমটা, আমার আর বাচ্চা হচ্ছে না, আমি কনসিভ করতে পারছি না। জানি না কেন কেন মাঝে মাঝেই এরকম মনে হয়, অনেক কষ্ট পাই, অনেক উদাসীন লাগে। আর সব সময় চেষ্টা করি সব ভুলে যা আছে সব কিছু নিয়ে ভালো থাকার জন্য। আর আসলে আমি আজকে ভয়েস দিচ্ছি মানে ঘরের বাইরে এসে, চারপাশে যে কি আওয়াজ সেটা কল্পনাও করা যায় না। রাত্রের বেলা দিচ্ছি তারপরেও, কারণ কি জানো তো, তোমাদের সাথে এই কষ্টের কথাগুলো শেয়ার করব, এজন্য এটা আমি ঘরের ভিতর করতে পারতাম না, সবাই শুনে নিত, তাহলে মনে করো যে মানে এটা নিয়ে ঝামেলা সৃষ্টি হতো। তো যাই হোক, এগুলো আমার একান্তই পার্সোনাল কথা, মানে মনের ভিতরের কথা, কাউকে বলতে পারি না, মানে মাঝে মাঝে সহ্য করতেও পারি না, বাড়িতেও বলতে পারি না, কারণ বাড়িতে বললে সবাই টেনশন করবে, চিন্তা করবে। আর এই দেখো আমি যে কোথায় বাস করি, আশেপাশে বাসায় কিন্তু কথা বলছে, কিন্তু আমি এখানে ভয়েস দিছি আলাদা বাসায়, তাও সেই কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে। আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আশেপাশের মানুষগুলো এত উচ্চস্বরে কথা বলে, মানে সেটা বলার ভাষা নেই। মাঝে মাঝে আমি নিজেই বিরক্ত হয়ে যাই, কি করব বলেন, করার কিচ্ছু নেই। মাঝে মাঝে মনে হয় যদি আমার দুটো ডানা থাকতো পাখির মতো উড়ে যেতাম মুক্ত আকাশে, দুটো দিন কাটিয়ে আসতাম, মনে হতো যে অনেক ভালো দিন সময় পার করে এসেছি, তো মনটাকে একটু শান্ত করতে পারতাম। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, কিছু মনে করবেন না যে ব্যক্তিগত কথা বললাম। আসলে কি করব, এটাই একমাত্র মাধ্যম যে একটু কথাগুলো বলি, না হলে আত্মীয় স্বজন প্রতিবেশী আপনাদের সাথে শেয়ার করা ঠিক হচ্ছে কি না হচ্ছে না তাও আমি বলতে পারছি না, কারণ মানে মনে যা আসছে আজকে বলে দিলাম। কি করব, মনের ভিতর আর কতই চেপে রাখবো, বাবা মাকেও তো কিছু জানাতে পারি না, বলতে পারি না। আল্লাহ তাআলা হয়তো বা এটা দিয়েই বুঝিয়ে দিয়েছে, আমি তোদেরকে সংসার, সন্তান কিংবা দুনিয়া তৈরি করতে পাঠাইনি, আমি তোদেরকে পাঠিয়েছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। নয়তো আমার জীবনে তো কোনো উদ্দেশ্যই নেই, মানে দিন যাচ্ছে কাটাচ্ছি, বর্তমান, ভবিষ্যৎ, অতীত কিংবা কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো ক্ষমতা নেই। তো যাই হোক, ভাবছিলাম যে ইউটিউবে এসে কিছু করব, নিজের মতো করে কিছু ইনকাম করব কিংবা একটা সফলতা পাবো। সবাই তো আসলে ইনকামের জন্য ইউটিউবে আসে, লুকিয়ে তো লাভ নেই। তো এখানেও দেখলাম অনেক প্রতিযোগিতা, আসলে চ্যানেল ওভাবে গ্রো করানোই যাচ্ছে না হাজার চেষ্টা করেও। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ জানে কি করবে। নাই মামার চেয়ে কানা মামা ভালো। একটা কিছু নিয়ে তো ব্যস্ত থাকি, তো এটা নিয়েই একটু থাকি। এই তো সন্ধ্যা হয়ে গেছে, আমার ছেলে আর যে আরেকটা পাশের বাসার ছেলে, ওরা মিলে তো করলা নিয়ে আসছে। আপনারা বলবেন হয়তো বা একটু আগে বললেন যে আপনার বাচ্চা হবে না। হ্যাঁ, আমার আসলেও আর বাচ্চা হবে না, ওই একটা সন্তানই, মানে আর কোনো দিন কোনো সন্তান হবে না। আমার থাইরয়েডের সমস্যা থেকে আমার বন্ধ্যাত্ব এসে গেছে, বাচ্চা ধারণ ক্ষমতা কমে গেছে। এই তো ওরা গাছগুলো লাগাতে গেল। এখন কি মানে হয়তো বা অনেকেই অনেক ধরনের কমেন্ট করতে পারেন যে একটা সন্তান তো আছে, হ্যাঁ আছে আপু ভাইয়ারা, কিন্তু মানুষের মনে তো অনেক ইচ্ছাই থাকে, অনেক স্বপ্নই থাকে। যেহেতু আমি চারপাশে পাইনি, একদিক না একদিক তো চেয়েছিলাম, স্বপ্ন নিয়ে বসেছিলাম যে একটা মেয়ে হবে, সুন্দর সংসার হবে, সুখে শান্তিতে থাকবো, কিন্তু সেটা তো পাচ্ছি না। তারপরেও সন্তানের আশা কোন মেয়েরই না আছে। তো একটা ছেলে আছে, আর একটা বাচ্চা, মানে ছেলে হোক আর মেয়ে হোক যাই হোক, খুব আমার আগের থেকে ইচ্ছে ছিল। মানে এখন ছেলেটা আমার একদম অল্প বয়সে বাচ্চা হয়েছে, 18 বছর বয়সে বাচ্চা হয়ে গেছে। তো এতদিনে এসে না মানে মনে হয় আরেকটা বাচ্চা থাকতো, আরেকটা বাচ্চার জন্য বুকটা খুব হাহাকার করে। তো যাই হোক, সব সময় এটাই মানে আল্লাহর কাছে বলি, সান্ত্বনা দিই নিজেকে যে আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আল্লাহ যদি একটাই না দিত তাহলে আরও কি করতাম, কি করতে পারতাম, এটা বলে বলেই আমি নিজের মনকে নিজেই শান্ত করি, সান্ত্বনা দিই। এই সান্ত্বনাটুকুই আমার সম্বল।
তো যাই হোক, এই তো ওরা গাছগুলো লাগিয়ে নিচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, যেহেতু একটু অন্ধকার পড়ে গেছে আমি মোবাইল দিয়ে আলো ধরে আছি। তো এই তো গাছ লাগিয়ে নিয়েছে, তারপরে বললাম যে একটু পানি এনে দিয়ে দাও। আমি তো আজকে কোনো কাজই করিনি, এভাবে মানে মনটা খুব উদাসীনভাবেই কাটিয়ে দিলাম, দিনও ওইভাবেই কাটিয়ে দিলাম। তো এই তো গাছগুলো এত যত্ন করে লাগাই, এত কষ্ট করে লাগাই, কিন্তু পোকাগুলো না হতে দেয় না। মাটিগুলো তেমন ভালো না, কেমন যেন গাছ এত যত্ন করলেও হয় না। আবার দেখি যেখানে এমনি এমনি গাছ গজিয়েছে সেই গাছগুলো অনেক মোটা তাজা সতেজ, কেন জানি না এত যত্ন করে গাড়ি সেগুলো হয় না, কিন্তু এমনি গাছগুলো খুব সুন্দর হয়। এই তো করলা গাছটার একটা পাতাও পোকায় খায়নি, এটা কিন্তু কুড়িয়ে এনেছে। আর আমি যেটা লাগিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পোকায় খেয়ে মানে একদম শেষ করে দিয়েছে। এদিকে দেখো মানে ওই পাশে দুম্বা গাছ লাগিয়েছিলাম, সেই দুম্বা গাছগুলো একদমই ভালো হয়নি, এই তো পাকা পাকা। এই তো পরে আবার কতগুলো বিচি লাগিয়েছিলাম, দেখো চারটা বিচি মাত্র গজিয়েছে। আর ওই যে পাকা গাছগুলো কেমন যেন, সেজন্য আবার ওই পাশে একাই একাই গজিয়েছে। তো সেগুলো ভাবলাম যে তাহলে এনে লাগিয়ে দিই, পরে লাগাতে চেয়েছিলাম। আর এই দেখো গুড়ি গুড়ি ভালোই বৃষ্টি হয়েছে। তো এই তো এগুলো লাগিয়ে দিচ্ছি, দেখা যাক কেমন হয়। তো যাই হোক, চেষ্টার তো কমতি রাখছি না, তো করতেই থাকছি, করব। এখন আল্লাহ তাআলা যা কপালে লেখে। তো কথায় আছে, যতক্ষণ আস ততক্ষণ শ্বাস, যতক্ষণ থাকবো চেষ্টা করে যেতেই থাকবো, দেখা যাক কি হয়। চেষ্টা না করলে তার কিছু হয় না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।